আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউবের বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছেন আজকে আরবি ভাষা নিয়ে কিছু কথা বলবো। তো হজ, উমরা এবং ভ্রমণ ও চাকরির সুবাদে অনেককেই আরব দেশে অর্থাৎ সৌদি আরবে যাইতে হয়। তো আমরা জানি প্রত্যেকটা দেশের তাদের নিজ নিজ ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা আছে। আমাদের বাংলাদেশে যেমন আমাদের একটি খুব সুন্দর ভাষা আছে, এই যে আমি কথা বলছি বাংলা ভাষা, সেরকম সৌদি আরবেও তাদের একটি রাষ্ট্রীয় ভাষা আছে। সেই ভাষাটি হচ্ছে আরবি ভাষা বা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। তো আমাদের দেশে যেমন বাংলা ভাষা রাষ্ট্রভাষার জন্য বাংলা ভাষায় চলে বেশি, ওই রকম সৌদি আরবেও তাদের রাষ্ট্রভাষা আরবি হওয়ার কারণে ইংরেজি, হিন্দি, বাংলার পাশাপাশি আরবি ভাষা সবচেয়ে বেশি। ওই দেশে গেলে আরবি না জানলে অনেক সমস্যার সম্মুখীন হইতে পারেন। তো এই জন্য টুকিটাকি কিছু শব্দ শিখে যাওয়া উচিত। ধরেন আপনি ওইখানে গেছেন, এখন একজন আপনাকে আরবিতে কিছু জিজ্ঞেস করছে বা আপনাকে কাছ থেকে কিছু জানতে চাইতেছে। এখন আপনি যে আরবি বুঝেনই না বা তার কথা বুঝতে পারেন নাই, এইটুকুও যদি তারে না বুঝাইতে পারেন, তাহলে তো কথোপকথন বা তার সাথে কোনো কথার আদান প্রদান বা আপনি যে নতুন তাকে তো এটা বুঝাইতেও পারতেছেন না। তো এই জন্যে প্রথম যে বিষয়টা আরবি ভাষা শিখতে গেলে প্রথম আমি যেটা বলি, আপনি যখন একেবারেই কোনো আরবি না জানবেন, আপনাকে যখন কেউ কোনো আরবিতে কথা বলবে, তখন আপনি তাকে বলবেন আনা জেদিদ মাফি মালুম আরবি। আনা জেদিদ, আনা মানে হচ্ছে আমি, জেদিদ মানে হচ্ছে নতুন, মাফি মালুম মানে আমি জানি না আরবি, আমি আরবি জানি না। তো আনা জেদিদ মাফি মালুম আরবি, এর মানে হচ্ছে আমি নতুন, আমি আরবি জানি না। এইটুকু বললে অন্তত পক্ষে আপনি যে নতুন আরবি জানেন না, এটা তারা বুঝে নিবে। তারপর ধরেন আপনাকে কেউ আমরা যেমন কারোর সাথে দেখা হলেই বলি কেমন আছো, যে সালাম দিয়ে কেমন আছো, ওরকম আপনাকে তারা বলবে কেফল হাল অথবা কে ফালিক। যার যার এলাকার আঞ্চলিক শব্দের একটু উচ্চারণে তারতম্য হয়, আপনারা জানেন। তো আপনাকে কেফল হাল, কেবল হাল, কে ফালিক এভাবে জিজ্ঞেস করবে। এর অর্থ হচ্ছে কেমন আছো। আপনি খুব সুন্দর করে এর উত্তর আরবিতে দিতে পারেন, বলবেন আলহামদুলিল্লাহ, বাস হয়ে গেল। তো এরকম দেখেন আমি যে দুইটা পয়েন্ট শিখাইলাম, এটা কিন্তু খুবই ইজি দুইটা পয়েন্ট। এরকম আসলে আরবি ভাষা কিন্তু একটু মনোযোগ দিলে খুবই ইজি। আপনি যদি আমার দুই তিনটা ভিডিও এই ভাষা নিয়ে দেখেন, আপনি ওই দেশে যে অনর্গল আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। কমন কিছু শব্দ যেমন আমি, আনা, যেমন তুমি, ইনতা, ঠিক আছে। যেমন আমি খাই, আনা আক্কেল, আক্কেল মানে হচ্ছে খাওয়া। আর যেমন ধরেন কেউ আপনাকে বলতেছে আসো, এদিকে আসো, আসো মানে আরবি হচ্ছে তাল। আপনাকে বলবে তাল সাদিক, সাদিক মানে হচ্ছে বন্ধু, বা তাল আখো, আখো মানে হচ্ছে ভাই, বা তাল মুদির বা জনাব। সৌদি আরবে সাধারণত কোম্পানির যে ম্যানেজার যারা থাকে বা সিনিয়র পোস্টে যারা থাকে, সুপারভাইজার বা ম্যানেজার, তাদেরকে বলা হয় মুদির, জনাব। তো আপনাকে যখন কেউ বলবে তাল, হাত দিয়ে ইশারা করবে বা হাত ছাড়াও যখন বলবে তাল, তার মানে আপনাকে আসতে বলতেছে। আপনি যদি সাথে সাথে সেখানে যাইতে পারেন বা যান, তাহলে বলবেন ইজি। ইজি হচ্ছে ইংরেজি শব্দ এবং আরবি শব্দ। তো ইজি শব্দের অর্থ তো আপনারা বুঝেন যে সহজলভ্য। এরকম আরবিতেও যার ইজি শব্দ ব্যবহার করা হয়, যার অর্থ হচ্ছে সহজেই, এরকম কিছু। যে তাল মাহাদি, আনা ইজি, না আমি খুব সহজে আসতেছি অল্প সময়ের মধ্যে। তো আজকে প্রথম পর্ব আর বড় করব না, এইটুকু এখানেই থাক আজকে। ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে আপনাদের ওই দেশের কথা বলার, মানুষের সাথে কথা বলার যারা বিস্তারিত কথাগুলা দ্বিতীয় পর্বে বলার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আরেকটা কথা, দ্বিতীয় পর্বে কিন্তু আমি একটা সৌদি নাগরিকের সাথে মোবাইলে কথা বলে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো ইনশাল্লাহ। সবাই আমার দ্বিতীয় ভিডিওটা দেখবেন, আশা করি উপকার হবে। আসসালামু আলাইকুম।